এখন এটা বলার মানে কোনো জায়গা থাকে না যে আমরা একটা বোগেনভেলিয়া নার্সারিতে আছি না পাতাবাহার নার্সারিতে আছি। হ্যাঁ, বোগেনভেলিয়ার নিত্য নতুন যত স্টাইল বা যত ধরনের গাছ আসছে, তাদের ফুলের রং যেমন সুন্দর, ঠিক তাদের পাতার রঙও সুন্দর। আর এত সুন্দর করে প্যাকিং হয়ে যাচ্ছে প্রত্যেকটা গাছ, একটাও গাছ কিন্তু নষ্ট হবে না। আর সেই নষ্ট হওয়ার ভয় আপনাদেরও থাকবে না, কারণ অর্কিড গার্ডেন নার্সারি তারা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি রেগুলার বা সবসময় দিয়ে থাকে। প্রত্যেকটা পাতা দেখছেন আর গাছের গ্রোথ দেখুন। এই ভ্যারাইটিটার নাম রেমবো ডায়মন্ড। হ্যাঁ, কালেকশন করতেই পারেন। মহারানী ভ্যারিগেটেড। আর ফুলটা দেখুন, এই পাতাটা দেখুন, মানে সবই তো ফুল মনে হচ্ছে। এটা একটা পাতার রং, আর এর সাথে সাথে যদি একটু ভালো করে তাকান, পুরোটা কিন্তু পাতার রং। পাতার সাথে সাথে ফুলের রঙের কালারটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। আর আমরা এতদিন অর্কিড গার্ডেন নার্সারিতে ভিডিও করতাম, কিন্তু অর্কিডের দেখা কোনো রকমভাবে বা কোনো দিন আমরা সেইভাবে পাইনি। অর্কিড গার্ডেন নার্সারি, অথচ ভিডিও হচ্ছে বোগেনভেলিয়ার উপরে। কিন্তু আজ সেটা দূর হতে চলেছে। আজকে আমরা অর্কিড গার্ডেন নার্সারিতে প্রচুর অর্কিড দেখব, প্রচুর প্রচুর প্রচুর। আর দাম একদমই সাধ্যের মধ্যে থেকে স্টার্ট রেখেছে তারা। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আবারও চলে এসেছি অর্কিড গার্ডেন নার্সারিতে, আর আজকে আমার সাথে থাকছে জয়প্রকাশ দা। তার কারণ জয়প্রকাশ দা মানে এখানে যা গাছ আছে সেগুলো তো আমাদের দেখাবে, শোনাবে, বলবে, এবং সারা ভারতবর্ষ জুড়ে অনলাইন করা হচ্ছে, এবং তার সাথে সাথে অনলাইনের সাথে সাথে আহ এখন কিন্তু আপনারা, এখন নয় আগেও সবসময় ছিল, এখানে এসে কিনতে পারবেন।
নমস্কার।
শুধু গাছ কেনাটাই অর্কিড গার্ডেন নার্সারির কাছে মূল বিষয় নয়, একটা ভালো গাছ তৈরি, তার সাথে সাথে একটা ভালো বাগান তৈরি, বা আপনাদের পছন্দের যে দশটা এমন বোগেনভেলিয়া আমাকে দিন, বিদেশি ভ্যারাইটি বা দেশি ভ্যারাইটি, যেটা আমরা খুব সহজে করতে পারবো, এরকম নানান টিপস কিন্তু এনাদের প্রত্যেকের কাছে আপনারা পাবেন। তো দেরি না করে আমি বলবো, এসে যারা কিনতে পারবেন কলকাতা থেকে সহজে সহজ রাস্তা, সব ঠিকানা বলে দেবো।
একদম
তো জয়প্রকাশ দা, প্রথমে বলুন যে এতদিন তো আমরা অর্কিড গার্ডেন নার্সারিতে বোগেনভেলিয়া দেখে এসেছি, আজও দেখবো বোগেনভেলিয়াটাই হয়তো প্রথম দেখবো, সাথে অর্কিডটা কি নতুন যুক্ত হলো?
একদম একদম। দেখুন, আমাদের গার্ডেনের নাম হচ্ছে অর্কিড গার্ডেন নার্সারি।
হুম
তো অনেকদিন ধরেই আমাদের গার্ডেন আপনারা হয়তো খেয়াল করেছেন অর্কিডটা সেভাবে ছিল না।
হুম
অ্যাকচুয়ালি আমাদের ফার্স্টে আমরা অর্কিড দিয়ে শুরু করলেও মাঝখানে আমাদের কিন্তু বোগেনভিলিতে আমাদের মেইন ফোকাসটা চলে গেছিলো।
হুম হুম একদমই তাই।
তো যার ফলে আমরা কিন্তু অর্কিড থেকে একটু ডিটাচড হয়েছিলাম সাময়িকভাবে, কিন্তু রিসেন্টলি আবার আমাদের যা ক্লায়েন্ট রয়েছে তাদের অনুরোধের জন্য আমাদের আবার অর্কিড আমাদের অ্যাড করতে হয়েছে।
হুম হুম হয় অর্কিড গার্ডেনে অর্কিডে যুক্ত হোক আর না হয় নাম চেঞ্জ হোক, অর্কিড গার্ডেন নার্সারিতে বোগেনভেলিয়া গার্ডেন নার্সারি না নাম চলে আসে, সেরকম ব্যবস্থা একটা হয়েছে।
<laughs> সেটাই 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 সেটাই
ফুলসহ গাছ এবং ভালো সিডলিং গাছ এখানে আমি দেখতে পাচ্ছি।
একদম একদম। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখন বেশ কিছু আমাদের ফুল সহ গাছ রয়েছে, তার সঙ্গে কিছু সিডলিংসও রয়েছে।
হুম হুম
হ্যাঁ, যাতে আমাদের যারা আসবেন তাদের কোনো অসুবিধা না হয় গাছগুলো চিনতে, এবং প্রতিটা গাছের সঙ্গে এখন আইডি ট্যাগ একদম যুক্ত করা হচ্ছে।
ট্যাগলাইন। হুম
আর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু বোগেনভিলিয়া রয়েছে, এটা বলতে পারেন আমাদের রেয়ার সেগমেন্টই বলতে পারেন, ঠিক আছে।
হুম এগুলো এগুলো চারা চারা এখন দেওয়া যায়।
যেমন আপনার সামনে একদম চারা একদম অ্যাভেলেবেল রয়েছে সব কটারই।
এটা কি নাম আছে?
যেমন এটা হচ্ছে এমাসপেরাক রয়েছে এটা।
হেমাসপেরা।
হ্যাঁ, দেখুন এই ফুলটা কি সুন্দর ফুলটা ফুটে আছে, এবং এটাই অ্যাকচুয়াল কালার, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা।
আমাদের এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই আমরা সাধারণত মানে পোস্টও এটাই দেখবেন, এবং ক্লায়েন্ট আসলে এইভাবেই গাছগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
আমি আপনাদের কিছু ফুলের ব্যাপারটা দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে এমাসপেরাক রয়েছে এটা।
হুম হুম
হুম, তারপর এটা রয়েছে আমাদের গোল্ডেন জায়ান্ট রয়েছে এটা।
গোল্ডেন, ওর ফুলের স্টাইলটাই অন্যরকম, তাই না?
হ্যাঁ, এটা পুরো ফুল এসেছে। দেখুন আপনার এর যে পাতাটা রয়েছে না, একটু মোটা টাইপের পাতাটা হয়, গোল্ডেন কালারের পাতাটা হয়, হ্যাঁ, কিন্তু ফুলের কালারটা অসাধারণ কালারটা,
এটা বোগেনভিলিয়া। হুম ফুলের ভাঁড়ে ডাল নুইয়ে গেছে।
একদম একদম। এটা রয়েছে আমাদের আরজে থিমা রয়েছে, এটা আরজে থিমা, হ্যাঁ।
আর আর যে থিমা, বাহ।
তারপর আহ এটা রয়েছে আপনার গোল্ডেন সাকুরা। হুম, হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনার এই যে সাকুরা তো অনেকগুলো ভ্যারাইটি আপনারা হয়তো শুনেছেন।
আচ্ছা, গোল্ডেন সাকুরা। হুম
প্রথমে শুনেছেন সাকুরা বেলাকান, তারপর টাইগার সাকুরা, তারপর শুনেছেন হয়তো সাকুরা গ্রিন লিফ, এখন সর্বশেষ সংযোজন হচ্ছে গোল্ডেন সাকুরা।
হুম আচ্ছা
এবং এর যে পাতাটা হয় সেটা গোল্ডেন কালারের হয়।
আচ্ছা।
এই সাকুরাটা যদি আপনার শেডে থাকে তাহলে কিন্তু গোল্ডেন কালারটা সেভাবে পড়ে না, যখনই আপনার ফুল সানলাইটে থাকবে তখন কিন্তু গোল্ডেন কালারটা অনেক বেশি স্পষ্টভাবে দেখা যায়।
হুম
এবং যে কোনো আপনার গোল্ডেন পাতা বা ধরুন মুনলাইট সিরিজের যে পাতাগুলো রয়েছে সবার ক্ষেত্রেই কিন্তু এই পাতাটা আমরা খুব সহজেই বলতে পারি, যত বেশি সানলাইট পাবে এই পাতার যে কালারটা তত বেশি কিন্তু খুলবে এটা।
হুম হুম হুম
হুম, তারপর এটা আমাদের রয়েছে স্যাফায়ার যে ভ্যারাইটিটা সেটা রয়েছে, এটা রয়েছে আমাদের ইয়া ফ্লেম ইয়েলো রয়েছে এখানটায়, আর এটা রয়েছে আমাদের ব্ল্যাক ব্ল্যাক চিত্রা, এটা দেখুন, হ্যাঁ ফুলটা অসাধারণ,
হুম হুম ব্ল্যাক চিত্রা, পাতা যেমন সুন্দর, ফুলটা অসাধারণ। হ্যাঁ, অসামান্য। কিন্তু এত নতুন ভ্যারাইটি রেগুলার আসছে, যারা দর্শক তারা তো একটু পাগল পাগল ভাব হয়ে যাবে, তারা পুরোনো ভ্যারাইটি গুলো করবে কি?
একদম একদম একদম। এই দেখুন সেটাই এখন ব্যাপারটি বলুন তো, আমরা সবসময় বলি যে পুরোনো ভ্যারাইটি আপনারা তো করবেনই, তার সঙ্গে নতুনগুলো আপনারা আস্তে আস্তে করে সংগ্রহ করুন।
কিন্তু জায়গা ভরে যাচ্ছে তো।
এই দেখুন এটা হচ্ছে ড্রাগন ফ্লেম, এই ফুলের কালারটা দেখুন একদম, যেহেতু ফ্লেম তো বুঝতেই পারছেন, ফ্লেম মানে একদম রেড কালার হবে, এবং তার সঙ্গে এই যে পাতার যে ভ্যারিগেশনটা অসাধারণ একটা ভ্যারাইটি।
দারুণ। হ্যাঁ হুম অসাধারণ ভ্যারিয়েশন।
হ্যাঁ, তারপর আপনার এই সামনে দেখুন এটা আপনার গোল্ডেন সাকুরা রয়েছে এই পাশটাতেও, এটাও রয়েছে আমাদের গোল্ডেন জায়ান্টই রয়েছে, এটা সরি এটা ব্লাসিড রয়েছে, এটা এখনো ফুলটা আসেনি কিন্তু এটা আসার অপেক্ষায় আছি।
এটা কি আছে? এটা ওটা দেখাচ্ছি, এটা বেলাস। আচ্ছা, এটা কি বললেন?
Golden sakura, হ্যাঁ।
Golden sakura.
বিদেশি গাছগুলো কি একটু সেনসিটিভ বেশি হয় না আমাদের এখানে মানিয়ে নিচ্ছে?
দেখুন, আমাদের যখন নতুন কোনো ভ্যারাইটি আনা হয় সেটা অবশ্যই খুব সেন্সিটিভ থাকে, কারণ নতুন ওয়েদার, নতুন অ্যাটমসফিয়ার, এবং সেটাকে আস্তে আস্তে আমাদেরকে এস্টাবলিশ মানে মানিয়ে নিতে হয়, হ্যাবিচুয়েট করে নিতে হয়।
হুম, হ্যাঁ, একদমই তাই।
আমরা যখন প্রথম পর্যায়ে কোনো নতুন ভ্যারাইটি আমরা যখন গ্রাফটিং এ দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে তার ড্যামেজ পার্সেন্টেজটা অনেক বেশি থাকে এবং আস্তে আস্তে গ্রাজুয়ালি এটাকে আমাদের কন্ট্রোল করতে হয়, কারণ যে কোনো জিনিস তার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে তার সময় লাগে।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, যেমন ধরুন এখানে আমাদের আর দেখুন এটা হচ্ছে ফ্লেম ভেরিগেটেড রয়েছে এটা।
ফ্লেম ভেরিগেটেড। আর এর এর পাতার ভ্যারিগেশনটা একটু অন্যরকম, মানে ভ্যারিগেটেড তো এই একটা আছে দেখতে পাচ্ছি, ভিতরেরটা
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আপনারা এর আগে একদম আপনাকে তার আগে দেখালাম কিন্তু আপনাদের ড্রাগন ফ্লেম দেখালাম, ঠিক আছে।
ড্রাগন ফ্লেম। হ্যাঁ, হুম
এটা হচ্ছে ফ্লেম ভেরিগেটেড, মানে নর্মাল যে আমরা যে ফ্লেমটা দেখি তার পাতাটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ভ্যারিগেটেড, কিন্তু ফুলটা এর একই রকমই হয়, কিন্তু এর পাতাটা অসাধারণ লাগে দেখতে। এটা হচ্ছে আপনার থিমা ইয়েলো, দেখুন কতটা সুন্দর ফুল হয়ে যাচ্ছে, পুরো ডাল জুড়ে ফুল হয়ে যাচ্ছে। হুম, কিন্তু থিমা ইয়েলোর যে কালারটা, এটাই অ্যাকচুয়াল কালার।
হুম
অনেকে ভাবতে পারেন যে ইয়েলো মানে যে সুন্দর যে ইয়েলো কালার হবে, কিন্তু সেটা কিন্তু না, এটা একটু ফেডেড ইয়েলো টাইপের কালারটা আসে।
হুম,
হ্যাঁ, কিন্তু এটা অসাধারণ কালার।
অসাধারণ।
হুম, তারপরে এখানে আমাদের আরেকটা ভ্যারাইটি রয়েছে, আহ, এটা হচ্ছে গিয়ে
এটা কি নাম?
এটা এটা হচ্ছে আমাদের লাইট ভায়োলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ভায়োলেট ভায়োলেট কালারটা দেখুন অনেকটা লাইট কালারের হয়, গরমকালে কিন্তু এটা আপনি অতটা ভালো বোঝা যায় না, তখন ক্যামেরায় তুললে তখন কিন্তু অনেকটা লাইট আসে, ইভেন শীতকালে গেলে কালারটা একদম অসাধারণভাবে ফুটে ওঠে।
আচ্ছা, এটা
হুম, এটা হচ্ছে লাইট ভায়োলেট, এটাও ভ্যারিগেটেড পাতা থাকছে।
এটা কি আছে?
আর আমাদের এটাও রয়েছে, আমাদের আরজি থিমা রয়েছে, এই সরি এটা এটা পার্সোনাল বর্ণীয়।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে মহারানী, দেখুন এখানে মহারানী ফুল হয়ে আছে।
হুম,
মহারানীর ক্ষেত্রে দেখুন পার্টিকুলারলি এটা একটা সাদা বেস, এটা বেস কালার হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে কিন্তু আপনার একটা অরেঞ্জ কালার একটা শেড থাকে, ঠিক আছে।
শেড থাকে।
অনেক ক্ষেত্রে অনেকে বলে যে আমাদের মহারানী শুধু সাদা হচ্ছে কেন, কিন্তু এর বেস কালার হচ্ছে হোয়াইট, এটা আমাদের মাথায় রাখতে হবে।
হুম,
আবার দেখুন এর আর একটা ব্রাঞ্চ দেখুন, এটা অরেঞ্জ হয়ে যাচ্ছে।
পুরোটা অরেঞ্জ হয়ে গেছে।
হুম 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 তো আপনার এটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে আদারানা এটা, ঠিক আছে।
আচ্ছা, ওটা আদার না।
হুম, তো আপনার এভাবে করে কিন্তু আমাদের যে সমান অল্প অল্প যে যে ডিফারেন্সটা, এটা কিন্তু আমরা বলে থাকি। যেমন ধরুন আদানার ক্ষেত্রে অনেকে বলে যে আদানাটা আমার হলুদ হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই ভ্যারিয়েশনটা থাকছে না আসলে ওর।
হুম
হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে আমাদের আদারানা, ঠিক আছে।
হুম
এই আদারানাটা দেখুন এটা ভ্যারিগেটেড রয়েছে। অনেক ক্ষেত্রে কি হয় এটা বলে দেখি, দেখুন এটা হচ্ছে মহারানী আমাদের।
হুম
এটা দেখুন একটা ব্রাঞ্চে দেখুন সাদা ফুল হয়েছে, আর একটা ব্রাঞ্চে সাদার উপর অরেঞ্জ একটা শেড রয়েছে, ঠিক আছে।
হুম
মহারানীর বেস কালার হচ্ছে হোয়াইট। এই দেখুন এটা আর একটা মহারানী, এটা কিন্তু আপনার শুধু সাদাই রয়েছে, ঠিক আছে।
হুম, বললেন এক্ষুনি। হ্যাঁ, হুম,
তার মানে অনেকের একটা কনফিউশন তৈরি হয় যে এটাকে আদৌ হ্যাঁ আমি কি অন্য কোনো ভুল আইডি কিনেছি কিনা, কিন্তু আর দেখুন এই এই একই গাছের তো সেকেন্ড টাইম যখন ব্লুমিংটা আসছে, এ পাশে দেখুন এই পাশটা ক্যামেরাটা বুঝতে পারবেন।
আমি ভুল কিনলাম কিনা। প্রথমবারে ফুল আসলে হয়ে যায় অনেক সময় সাদা, সব সময় না হলেও সেকেন্ড টাইম ফুল এলে আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ এই দেখুন, এরই দেখুন এখানটা দেখুন আবার শেডটা চলে আসছে।
হুম।
তো কাজে একটু ধৈর্য রাখতে হবে, ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকচুয়াল যে কালারটা দেখতে পারবেন।
আপনি বলছেন ধৈর্য, মানে মানুষ গাছে গাছে জল দেবে কখন বলছে ধৈর্য।
<laughs> সেটাই। এই দেখুন এটা হচ্ছে আমাদের আদারানা, ঠিক আছে।
হুম
এই আদারানাটার ক্ষেত্রে এর ডিফারেন্সটা হচ্ছে এটা হচ্ছে মুনলাইট আদারানা। এই মুনলাইট আদারানাটা কি করে বুঝবেন, এই নতুন যে পাতাটা বেরোচ্ছে তখন একটা মুনলাইট ইয়েলোইশ একটা ব্যাপার থাকে, ঠিক আছে।
হুম।
এটা আরো ভালো বুঝতে পারবেন হচ্ছে এই গাছটার ক্ষেত্রে।
আচ্ছা
এখানে দেখুন এই যে নতুন যে পাতাটা বেরোচ্ছে সেখানে একটা হালকা একটা ইয়েলোইশ একটা স্পট টাইপের রয়েছে, এটা হচ্ছে মুনলাইট ভ্যারিগেশন, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু যখন এটা পুরনো হয়ে যাবে পাতাটা, তখন কিন্তু এটা অনেকটা গ্রিনই চলে আসে।
আচ্ছা।
মানে যখন আপনার পাতাটা যখন পুরনো হয় তখন কিন্তু ডিফারেন্স করা একটু কঠিন হয়ে যায়, যেটা মুনলাইট আদারানা না আপনার নর্মাল আদারানা।
হুম। মোটামুটি যেগুলো দেখলাম চারা,
হ্যাঁ এবার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফ্লেম, ফ্লেম আমাদের এটা রুটেড,
প্রচুর চারার স্টক কিন্তু এখানে আছে।
হ্যাঁ রুটেড করা হয়েছে এটা।
এগুলো রুটেড, তাই তো?
হুম দেখুন এটা অলরেডি কিন্তু ফুল চলে এসেছে, ঠিক আছে।
ফুল চলে আসে। হ্যাঁ, এগুলো খুব খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। এখানে কিছু গ্রাফটেড আছে, তাই তো?
হুম এটা হচ্ছে সানস্টোন হোয়াইট রয়েছে।
সানস্টোন হয়।
এই যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা এই দেখুন ভেরিগেশনটা, এটা সানস্টোন হোয়াইট।
হুম। এই হুম এইখানে দেখতে পাচ্ছি কটা।
এটা এটা আমাদের নর্মাল যে আপনাদের টর্চ যে ভ্যারাইটিটা রয়েছে, যেটা টোয়েন্টি ওয়ান জুয়েল সিরিজ বলা যায়, তারই আপনার ইয়েলো, পিচ এবং পিঙ্ক রয়েছে।
হুম। পরপর তিনটে।
হ্যাঁ বা এটা দেখুন, এটা হচ্ছে ভ্যারিগেটেডটা, এটা হচ্ছে twenty one jewel peach variegated এটা।
ভেরিগেটেড। এটাও ফুল ভালো হয়, তাই?
হ্যাঁ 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 আপনার সামনে দেখতে পাচ্ছেন আরেকটা ভ্যারাইটি, এটা ভিরা ডিপ পার্পল, এটা অসাধারণ ভ্যারাইটি।
হুম
আপনারা হয়তো জানেন যে ভিরা গ্রুপের যে কোনো গাছ অনেক বেশি ভালো ফুল দেয়, কিন্তু এর একটাই সমস্যা, একটু সেন্সিটিভিটি, বর্ষাকালটা একটু সাবধানে রাখতে হবে গাছগুলোকে।
হুম।
আর যেমন এটা রয়েছে সানস্টোন রেড, এই দেখুন ডিফারেন্সটা কি হচ্ছে আপনার, এই যে আপনার নতুন যে পাতার ডগাটা, এটা দেখুন একটা লাল কালার একটা রয়েছে, ঠিক আছে। আমরা এটা দিয়ে আমরা বুঝতে পারি যে এটা লাল রেড হবে না অন্য কোনো কালার হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ যেমন এখানে রয়েছে আমাদের কিছু ক্লাউড হোয়াইট রয়েছে,
হুম।
হ্যাঁ এটা পিঙ্ক সায়াপ রয়েছে এখানে কিছু। পিঙ্ক সায়াপটা হচ্ছে কি আপনার হলুদের উপর একটা গ্রিন একটা বর্ডার রয়েছে মাঝখানটায়, তো হ্যাঁ পাতায়, এটা অসাধারণ ভ্যারাইটি।
পাতায়।
আর গোল্ডেন জায়ান্ট যেটা ওখানে আপনি বড় গাছ দেখালাম, ঠিক আছে, ওটা নিয়ে আমাদের মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের গাছটা এখানে রয়েছে।
হুম। এগুলো দামে তফাৎ হয়।
অবশ্যই দামের তফাৎ হয় অ্যাকর্ডিং টু আপনার প্ল্যান্ট সাইজ, দামটা আপনার ডিফার করবেই, ঠিক আছে।
হুম।
তারপর আবার দেখুন এখানটায় রয়েছে আমাদের twenty one jewel moonlight jewel এটা।
মুনলাইট জুয়েল।
হ্যাঁ মুনলাইট জুয়েলটা দেখুন আপনার ওখানে রয়েছে কিন্তু নর্মাল আমাদের জুয়েল পিঙ্ক রয়েছে, কিন্তু এটা হচ্ছে আমাদের মুনলাইট জুয়েল।
হুম।
এর পাতাটা দেখুন মুনলাইট কালারের যে পাতাটা, আমি একটু আগে যেটা বলেছিলাম যে শেডে থাকলে কিন্তু ফার্স্টে কিন্তু গাছটা কিন্তু আপনার একটু গ্রিনিশ টাইপের হবে, এটা যত বেশি সানলাইট পাবে তত বেশি মুনলাইট।
একদমই তাই। আচ্ছা, ওদের অরিজিনাল কালারটা ছাড়বে।
হ্যাঁ একদম একদম।
এখানে আরো কিছু আমাদের রেয়ার সেগমেন্ট রয়েছে।
এটা এটা খুব ভালো একটা ভ্যারাইটি।
এটা শিলিউট আমাদের আমাদের খুব পরিচিত ভ্যারাইটি, অসাধারণ ফুল দেয় এবং সারা বছর ধরে মোটামুটি আপনি এটাতে ফুল পাবেন।
এই অরেঞ্জ পাতাটা কি ভ্যারাইটি না?
ওটা হচ্ছে আপনার মুনলাইট রেড, এটা এটা গ্রাফটেড প্ল্যান্ট আর মুনলাইট রেড।
আচ্ছা, গ্রাফটেড প্ল্যান্ট এবং এই প্ল্যান্টের মধ্যে তফাৎ আছে, তাই তো?
অবশ্যই রয়েছে। যে গাছগুলো একটু সেন্সিটিভিটি বেশি বা ধরুন যে কোনো নতুন ভ্যারাইটির ক্ষেত্রে ফার্স্ট আমরা ওটা কিন্তু আমরা গ্রাফটিংয়ে করে থাকি।
হুম। আচ্ছা।
কারণ আমাদের কি গ্রাফটিং ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে কোনো মানে বিশেষ করে চিত্রা ভ্যারাইটি সহ যেগুলো আমাদের ওয়েদারের সঙ্গে অলরেডি মানিয়ে নিয়েছি সেসব রুটস্টক আমরা মাদার রুটস্টক হিসেবে ইউজ করি।
হুম।
তার সঙ্গে আমরা বিদেশি যে গাছটা আমরা বানাতে চাইছি তার যে গ্রাফটেড স্টেমটা আমরা জুড়ে দিই।
হুম।
তার ফলে কি হচ্ছে, এই গাছটা কিন্তু আমাদের ওয়েদারে অনেকটা বেশি খাপ খাইয়ে নেয় এবং তার গ্রোথও আলটিমেটলি ভালো হয়। এবার এখানে আমাদের একটা নতুন ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেবানন্দ, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে অমিতাভ স্যারের ভ্যারাইটি।
আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর ভ্যারাইটিটা, একটা রুটেড প্ল্যান্ট রয়েছে অমিতাভ স্যারের।
আর প্রচুর ফুল হয়।
একদম একদম অমিতাভ স্যারের আমাদের বর্তমানে চোদ্দোটা ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা।
সেই চোদ্দোটা ভ্যারাইটির ভিতরে এটা একটা, এছাড়াও আমাদের আরো তেরোটা ভ্যারাইটি ওপাশে রাখা আছে, আপনাকে আমি সেটা দেখাবো একটু পরে।
আচ্ছা। হুম।
এবং এই ভ্যারাইটিগুলো ক্ষেত্রে অনেকেই ভাবে যে এটা কীরকম কি হবে, আমি বলবো যে এটা নিঃসন্দেহে দারুণ ভ্যারাইটি, এর ফুলটাও অসাধারণ হয়। আপনারা নিজেদের সংগ্রহে এটা এক পিস করে হলেও রাখতে পারেন।
এখানে আমরা একটা জিনিস দেখছি যেটা পুরোনো গাছের উপর গ্রাফটিং করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই এটা আমাদের একটা ওই যে এক্ষুনি যেটা বললাম যে গ্রাফটিং এর বিষয়, যে আমরা দেশি রুটস্টকের উপরে আমরা কিন্তু যত সেন্সিটিভ ভ্যারাইটি বা ধরুন নিউ ভ্যারাইটিগুলো আমরা গ্রাফটিং করে থাকি।
কি গ্রাফটিং করেছে এটা? হুম।
এই দেখুন এখানে আমরা যে যে মাদার রুটস্টক যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আমাদের একটা দেশি ভ্যারাইটি, তার সঙ্গে এই দেখুন এটা আদারনা স্টেম গ্রাফটেড করা, দুদিকেই তাই।
হুম।
এবং এই তারপর দেখুন গাছটা কত সুন্দরভাবে দাঁড়াচ্ছে, ঠিক আছে।
হুম।
এটা আমাদের টার্গেট হচ্ছে একটা বুশি শেপ দেবো, অনেকটা সুন্দর লাগবে, একদম একদম।
আর পুরোটাই আদার না?
কিন্তু এখানে একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখুন আদারানার ক্ষেত্রে দেখুন এটা ইয়েলো হয়ে গেছে, এটা কিন্তু ভ্যারিগেটেড রয়েছে পাশটা।
হুম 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 হুম।
তো এর কারণটা কি, আমি মহারানীর সময় বলেছিলাম যে আমাদের বেস কালার হচ্ছে মহারানীর ক্ষেত্রে সাদা, ইয়ে কিন্তু আদারানার ক্ষেত্রে বেস কালার হচ্ছে কিন্তু আপনার হলুদ, ঠিক আছে।
হলুদ। হুম হুম।
তো যার জন্য কি হয়, অনেক সময় ন্যাচারালি কোনো কারণে হয়তো দেখা যাচ্ছে যে আমরা গ্রাফটিং যেটা করেছি ভ্যারিগেটেড পাতাই ছিল, সেটাই গ্রাফটিং করা হয়েছে, বাট কোনো কারণে ন্যাচারাল কোনো কারণে দেখা গেল কি একই ব্রাঞ্চে একটা সাইডে দেখবেন আপনার ভ্যারিগেটেড ফুল হচ্ছে, একটা সাইডে ইয়েলো হচ্ছে।
হুম। হুম।
আবার কোনো কোনো ক্ষেত্রে কি হয়, যে ডালে আপনার ইয়েলো হচ্ছে সেখান থেকে ইন ফিউচারে আর ভ্যারিগেশন নাও বেরোতে পারে, ঠিক আছে।
হুম।
তার মানে এটা নয় যে আইডিটা রং, ঠিক আছে, এটা একটা ন্যাচারাল ব্যাপার, এটার ক্ষেত্রে আমাদের কারো কিছু করার থাকে না, ঠিক আছে।
হুম। হুম।
আমরা যখন কোনো ভ্যারাইটি গ্রাফটিং করি, যেমন আপনি ক্যামেরাটা একটু উঁচু করেন, এই দেখুন এই যে পাতাটা দেখুন যে ভ্যারিগেশন রয়েছে নতুন নতুন লিপসের ক্ষেত্রে, এটা কিন্তু আমরা খুব ভালো করে আমরা খেয়াল করি যে যদি ভ্যারিগেশন থাকে সেক্ষেত্রে কিন্তু ওটা কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স থাকে ফুলে ভ্যারিগেশন থাকার, কিন্তু তা তো তা সত্ত্বেও দেখা যাচ্ছে টেন পার্সেন্ট ক্ষেত্রে দেখা যাচ্ছে ইয়েলো কালার বেরিয়ে আসে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কি যেসব ডালে একবার ইয়েলো কালার হচ্ছে সেখান থেকে যখনই কোনো ইন ফিউচারে কোনো ব্রাঞ্চ ডেভেলপ করছে সেখানে কিন্তু আপনার ভ্যারিগেশন আসার চান্সটা অনেকটা কম, ঠিক আছে।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমারের কাছে চলে গেলে রিপ্লেসমেন্ট হবে?
সেক্ষেত্রে আমরা তাদেরকে বলেই দিই, ঠিক আছে, যে অ্যাকচুয়ালি আদানার ক্ষেত্রে এই ভ্যারিয়েশনটা লুজ করতে পারে, ঠিক আছে, কিন্তু আমরা যখন দিই আমরা দেখেই দিই, হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম। হান্ড্রেড পার্সেন্ট দেখে। আচ্ছা, অমিতাভ মুখার্জি স্যারের এইগুলো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি একটু আগে দেখালাম ওখানে দেবানন্দ বলে একটা ভ্যারাইটি দেখিয়েছি, ওটা ছাড়াও এখানে আমাদের আরো তেরোটা ভ্যারাইটি রয়েছে।
হুম হুম হুম
যার ভিতরে ধরুন আপনার রবিশঙ্কর রয়েছে, চুনি গোস্বামী রয়েছে, পি কে ব্যানার্জি রয়েছে, বলাকা রয়েছে, এরকম প্রায় আরো তেরোটা ভ্যারাইটি এখানে রয়েছে।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে আমাদের টার্গেট ছিল যে মানুষের কাছে যাতে ভ্যারাইটি ভ্যারাইটিগুলো পৌঁছতে পারে, ঠিক আছে।
হুম
আমাদের যে ইন্ডিয়ান কাল্টিভারদের অনেক ভ্যারাইটি রয়েছে যেগুলো কিন্তু অনেকটা হেভি ব্লুমার, কিন্তু আমরা সেভাবে জানি না।
হুম
আমরা সবসময় ছুটি যে বিদেশি যে ভ্যারাইটি সেগুলোর পিছনে, তার ফলে কিন্তু আমাদের এই ভ্যারাইটিগুলো সেভাবে অনেকে আমরা নামই জানি না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে মানুষ আরো বেশি করে যে দেশি ভ্যারাইটিগুলো যে হেভি ব্লুমার হতে পারে বা সেগুলো যাতে তারা তাদের সংগ্রহে রাখে, সে ব্যাপারে আমরা তাদেরকে আমরা উৎসাহ দিই।
হুম হুম
এটা হচ্ছে আমাদের প্রচেষ্টা। এখন আপনারা পাশে থাকলে অবশ্যই আমাদের প্রচেষ্টাটা সফল হবে।
দাম শুরু বোগেনভেলিয়ার কত থেকে? এখানে?
দেখুন আমাদের ক্ষেত্রে বোগেনভিলিয়া এই যে এই যে স্লটটা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি বারো থেকে সতেরোটা কালার রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
এখন এই যে স্লটটা আমাদের এটা মিনিমাম এখন দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ ষাট টাকার ভিতরেই।
এইগুলো না?
হ্যাঁ, যেমন ধরেন এখানে আপনার বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, পার্থ রয়েছে, লেডি মেরি রয়েছে, থাইবল হোয়াইট, শুভ্রা, তারপর মাহারা, হ্যাঁ, রোজভ্যালি ডিলাইট, হ্যাঁ।
হুম
তো এই যে ভ্যারাইটিগুলো আছে, তো আবার এখানে আপনার পিঙ্ক, থাইবল পিঙ্কও রয়েছে, কিছু কিছু আপনার অরেঞ্জ কিংও রয়েছে।
হুম
হুম, এই ভ্যারাইটিগুলো আপনারা মোটামুটি আপনার সস্তাতেই পেয়ে যাবেন, পঞ্চাশ ষাট টাকার ভিতরেই আপনারা এসব পেয়ে যাবেন।
বাহ, এখানে একটা লালটা তো ভীষণ।
কিন্তু এটার ক্ষেত্রে একটাই সমস্যা, এই দেখুন এই পাশটা থিমা রয়েছে, আর এই সামনেটা রয়েছে এটা হচ্ছে ডক্টর রাও রয়েছে, হুম, আর সামনেটা রয়েছে সানসেট অরেঞ্জ রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এই যে স্লটগুলো, এটা একটা লিমিটেড কালেকশন, আমরা কিন্তু এটা পার্টিকুলার শীতকালের জন্যই আমরা এটা তৈরি করেছিলাম স্পেশালি, যাতে অনেক সময় আমাদের ক্লায়েন্টরা কমপ্লেন করেন যে আপনার বাগানে সবসময় গাছে ফুল দেখতে পাই না, তো সেজন্যই আমরা কিন্তু এটা আলাদাভাবে আমরা তৈরি করেছি যাতে আমরা ফুলটা দেখাতে পারি।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, ফুল সহ গাছ অনেকে চান যে ফুল সহ চারা গাছ কিনবেন, তো সেক্ষেত্রে তাদের সুবিধার্থে এটা আমাদের করা।
আচ্ছা, এগুলো লিমিট লিমিট স্টক, তাই তো?
হ্যাঁ, এটা একটা এক্সক্লুসিভ কালেকশন, কিন্তু এটা লিমিটেড স্টক, ঠিক আছে। আপনারা এখন যে স্টকটা দেখছেন এটা হয়তো মাসখানেক পর হয় নাও থাকতে পারে, কারণ হ্যাঁ আমি আপনাকে ভালো করে দেখাই, আপনি বুঝতে পারবেন।
এগুলোকে প্যাকিং হয়েছে বাইরে যাবে বলে।
এদিকটা দেখুন, গাছগুলো প্রথমে আমাদের এরকম ছোট ছোট পটে থাকে, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পটে থাকে, ঠিক আছে।
হুম হুম
যেমন ধরুন এই একটা গ্রাফটিং গাছ, এটা একটা প্রায় ছোট চার ইঞ্চি পটে রয়েছে।
হুম হুম
আমরা তারপর কি করি, এটাকে আমরা সয়েল রিডিউসিং প্রসেসের মাধ্যমে আমরা এটাকে গুলটাকে আমরা ছোট করছি।
আমি আমি একটা কথা বলি এখানে যে আমি অর্কিড গার্ডেন নার্সারির এটা বেশ কয়েকবার ভিডিও করেছি, একটা কমেন্ট খারাপ নেই যে ওই দাদার ওখানে কমেন্ট খারাপ আছে বা এই গাছ নিয়ে ওই গাছ হয়েছে, ওই মানে বিভিন্ন জায়গায় ভিডিও করে বিভিন্ন জায়গায় অভিজ্ঞতা থাকে।
হ্যাঁ, একদম
তো অর্কিড গার্ডেন নার্সারি কিন্তু hundred percent genuine nursery.
একদম একদম genuine এবং Authentic ভাবে আমরা চেষ্টা করি ভ্যারাইটি গুলো দিতে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আজকে সকালবেলা এর মাটি ছাড়ানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
আমরা মাটি ছাড়ানোর পরে মিনিমাম আমরা চব্বিশ ঘন্টা আমরা এটাকে আমরা এভাবে রেখে দিই। কেন?
এই দেখুন এই গাছটা একটু পাতাও কিন্তু ঝিমে হচ্ছে না, একদম যথেষ্ট ভালো হেলদি গাছ রয়েছে।
হুম হুম
এই গাছটাকে আগামীকাল কুরিয়ার করা হবে। তার ফলে কি হচ্ছে, আমরা একটা দিন চব্বিশ ঘন্টা আমাদের কিন্তু একটা অবজারভেশনে থাকছে, যাতে করে গাছটা আদৌ কোনো ড্যামেজ হচ্ছে কিনা আমরা এটা দেখে নিতে পারছি।
আচ্ছা, মানে এ ঝেমানোর হলে কালকের মধ্যে আবার বা এক্ষুনি এক্ষুনি টের পেয়ে
হ্যাঁ যদি হ্যাঁ তাহলে আমরা কি করে এটা চেঞ্জ করবো, আর একটা গাছ আমরা এই ভ্যারাইটির আর একটা গাছ আমরা এখন অ্যাড করে দেবো।
দারুণ ব্যাপার, দারুণ,
কারণ কি, একটা গাছ যদি আমরা দেখি এখানে যদি ঝিমো, সেটা তো অবভিয়াসলি কুরিয়ারে যদি আর তিন চার দিনের প্যাকেজে থাকে তো অবভিয়াসলি আরো ড্যামেজ হবে।
পাতা হলুদ হয়ে যাবে। হুম
তো এই জন্য আমরা চেষ্টা করি যাতে ড্যামেজটা না হয়।
একটা ইন্টারেস্টিং ব্যাপার এখানে আছে, অর্ডারটা নিয়ে যদি আপনি বলেন।
হ্যাঁ, এই অর্ডারটার ব্যাপারটা হচ্ছে যিনি স্যার এটা অর্ডার করেছেন, অ্যাকচুয়ালি এটা হচ্ছে তার অর্ডার প্ল্যান্ট, মানে যেটা তিনি অর্ডার করেছেন।
হুম হুম
বাট উনি সামহাও উনি বাইরের দেশের বাইরে বেশি থাকেন, তার ফলে উনি কি করেন বছর একবার করে আমাদের কাছে গাছ অর্ডার করে থাকেন।
হুম আচ্ছা।
এখানে যে কিছু গাছ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা গত বছর পাঠিয়েছিলাম, সেখানে গত বছর প্রায় ওনাকে প্রায় কুড়ি পঁচিশটা আমরা গাছ পাঠিয়েছিলাম, যার ভিতর বেশ কয়েকটা ড্যামেজ হয়েছিল সামহাও।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো সেগুলো উনি যখন জানালেন না তখন আমাদের খুব খারাপ লাগলো যে এটা তো শখে করছেন, ঠিক আছে।
হুম
তো সেক্ষেত্রে আমাদের আমরা তখন বললাম যে আপনি কোনো চিন্তা করতে হবে না, আমরা কিন্তু যে কটা গাছ আপনার খারাপ হয়ে গেছে সেগুলো আমরা কিন্তু আবার রিপ্লেসমেন্ট আমরা দিয়ে দিচ্ছি।
হুম এগুলো সেই রিপ্লেসমেন্ট, মানে অর্ডারের থেকে রিপ্লেসমেন্ট বেশি যাচ্ছে।
একদম একদম একদম, এটা কোনো ব্যাপার না, কারণ এটা হচ্ছে আমরা মনে করি একদম একদম আমরা আমাদের একটাই কথা যে যারা আমাদের সঙ্গে রেগুলার বেসিসে কাজ করে আমরা চেষ্টা করি তাদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার, হ্যাঁ, যাতে করে যে আমরা তাদের সঙ্গে যে একটা ব্যবসায়িক সম্পর্ক তার থেকেও আমরা চেষ্টা করি যে উনি একজন গাছপ্রেমী, ওনার গাছটা যেন আর ভালোভাবে পান, সেই জিনিসটা আমরা তাদের সবাইকে আমরা চেষ্টা করি সবাই হেল্প করতে।
প্রত্যেকটা গাছ হেলদি। হ্যাঁ হুম বাহ। হুম ভীষণ ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ।
পাশে একটা বড় গাছ আর খুব সুন্দর ফুল ফুটে আছে।
হ্যাঁ
এরপরেও বলবো যে একটা ব্রেজা পিচ আমাকে দেওয়া হয়েছিল এবং আর একটা বাটার কাপ দেওয়া হয়েছিল। এই এখান থেকে অনেক গাছ দেওয়া হয়েছে, তার মধ্যে এত ভালো দুটো গাছ এবং এত ভালো প্রশংসা পেয়েছে।
হ্যাঁ
এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আহ নীলাদ্রিদার কথা বলা আছে যে ওখান থেকে এসছে। আজকে সেরকম একটা গাছ আর একটা গাছ দেখাচ্ছি আমি আপনাদের।
হ্যাঁ, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, ঠিক আছে।
এটা এটাও বলা হলো যে তোমার কালেকশনে যাবে,
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, ঠিক আছে। ওই একই কথা আমি একটু আগে যেটা বললাম, যেটা যদি আপনার শেডে রাখেন তাহলে এই যে গোল্ডেন কালারটা অতটা ভালো ফুটবে না, যখন ফুল সানলাইট রাখবেন তখন কিন্তু দেখুন এই সাইড হ্যাঁ একদম পারফেক্টলি ভাবে চলে আসবে।
কালারটা এরকম চলে আসবে।
তো অসাধারণ একটা ফুল, এবং বছরে আপনার চারবার তো ফুল হবেই, ঠিক আছে।
বছরে চারবার ফুল।
হ্যাঁ একদম, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, খুব সুন্দর ভ্যারাইটি এবং অতটা সেন্সিটিভও না, ঠিক আছে, আপনার তো ভয় ব্যাপারও নেই।
এবং সেন্সিটিভ হলে এখান থেকে তৈরি। এটাই কি ভেজা পিচ?
এটা মানে ব্রিজা রেড।
আরে ভেজা রেড।
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে যেমন এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু পুরনো হওয়ায় কালারটা একটু ফেড হয়ে গেছে, নতুন দেখুন নতুন ফুলটা এই পাশটা আসছে, হ্যাঁ বুঝতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা একটা যে ভ্যারাইটিটা যেটাকে বলা হয়েছিল, যেটা আমাদের ডায়মন্ড অরেঞ্জ যে ভ্যারাইটিটা, sorry rainbow rainbow orange rainbow diamond যে ভ্যারাইটিটা, ঠিক আছে, এই ভ্যারাইটির ক্ষেত্রে দেখুন এই ডালগুলো দেখুন খুব সরু সরু, এবং এটা একটু সেন্সিটিভ ভ্যারাইটি।
হুম হুম খুব সরু সরু। হুম
হ্যাঁ, একটু খুব কেয়ারিং এ রাখতে পারলে এটা খুব বেটার হয়, কারণ অ্যাটলিস্ট যে কোনো গ্রাফটেড প্ল্যান্টস নেওয়ার পরে অ্যাটলিস্ট ছ মাস একটু খুব কেয়ারিং এ রাখা উচিত আমাদের মতে।
এখন এখন যে গাছ তৈরি হচ্ছে অর্কিড গার্ডেন নার্সারিতে, সবচেয়ে নতুন গাছের দিকে বেশি, মানে নতুন ভ্যারাইটির উপর বেশি।
দেখুন আমাদের বরাবরই একটা প্রচেষ্টা ছিল যাতে লোকের কাছে আমরা নতুন ভ্যারাইটিগুলো খুব মানে তাড়াতাড়ি পৌঁছতে পারি, ঠিক আছে, কারণ পুরোনো ভ্যারাইটি তো অলরেডি রয়েছে, তার জন্য তো অন্যরা তো আছেই, তা আমাদের কাছে কিছু স্পেশালি কি থাকবে, এক্সক্লুসিভ কিছু না থাকলে তো লোকে কেন আসবে?
হুম ঠিক থাকবে। ঠিক।
সেই জন্যই আমরা চেষ্টা করি লোকের কাছে যাতে নতুন ভ্যারাইটিগুলো আরো বেশি করে পৌঁছতে পারে, সেই জন্য আমরা সবসময় প্রচেষ্টা করছি।
চলো আমি এক চিলির একটা অরিজিনাল কালার দেখতে পাচ্ছি দূরে, তো সেটা একবার দেখায় কাছ থেকে গিয়ে।
হ্যাঁ, অরেঞ্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিলি অরেঞ্জের এই যে কালারটা দেখছেন, হ্যাঁ এই যে যে গ্লোটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আপনার শীতকালটাই খুব পারফেক্টলি আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
চিলি অরেঞ্জ, তাই তো? এটা অরিজিনাল কালার। গরমের সময় অনেক শেড হয়ে যায়। হুম হুম
গরমের সময় এই গ্লোটা আমরা মানে সচরাচর দেখা যায় না, একদম একদম খুব।
পুরো গেরুয়া টাইপের। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে মিস ম্যানিলা, ঠিক আছে।
আচ্ছা, গ্রাফটেড গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ভ্যারাইটিটার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছেন, এই যে কালারটা, এত সুন্দর কালারটা, এটা সহজে কিন্তু আপনারা, আমি হয়তো বোঝাতে পারছি না এতটা সুন্দর কালারটা, এটা অরেঞ্জ আর রেডের ঠিক মাঝামাঝি একটা কালার, ঠিক আছে।
হুম হুম
আর এটা ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, এই যে পাতার যে ভ্যারিগেশনটা, এটা কিন্তু গরমকালে অতটা কিন্তু থাকে না, শীতকালে কিন্তু এটা খুব প্রমিনেন্টলি ভাবে দেখা যায়।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি কারোর মনে হয় যে আপনি ছবিতে দেখছেন যে ভ্যারিগেশনটা আছে, বাট আপনার এখন গাছটা দেখানো হচ্ছে ভ্যারিগেশন নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা এখানে আইডি গুলো খুব যত্ন সহকারে মেনটেন করে থাকি।
হুম হুম একদমই তাই।
একদম।
ভালো গাছ, অরিজিনাল জাত এবং রিজনেবল রেট, এইগুলো আপনারা কিন্তু অর্কিড গার্ডেন নার্সারি থেকে পাবেন। আর তাদের ব্যবহার, একটা নার্সারিতে গেলে এবং যে ব্যবহারটা মেন, সেটাও কিন্তু এখানে এলে পাবেন। কারণ প্রচুর মানুষ আসে, ফিডব্যাক তো নার্সারির মালিক বা এনাদেরকে কিভাবে দেয় সেটা তো দেয়, কিন্তু যেহেতু Green Friends আলাদাভাবে ভিডিও করে প্রত্যেকটা নার্সারিতে, ফিডব্যাক কিন্তু খারাপ ভালো সব কিন্তু আমার কাছে পৌঁছায়। তাই জন্যই বলতে পারি যে এই নার্সারিতে এখনো পর্যন্ত কোনো খারাপ ইস্যু, ফিডব্যাক, খারাপ ব্যবহার এসব কিছু নেই। এগুলো কি তোমাদেরই তৈরি? এটা ড্রাগন, ভালো গাছ তৈরি করা।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন ফ্লেম। হ্যাঁ, আপনি হ্যাঁ আপনি যে ওখানে যে ড্রাগন ফ্লেম যে ফুল সহ যে গাছটা দেখেছেন, ঠিক আছে, তো সেটাই দেখুন, এটা হচ্ছে ছোট গাছ সেই তুলনায়, ঠিক আছে, সেটা কিছু রয়েছে এখানটায়।
হুম হুম হুম
আবার দেখুন এইদিকে আমাদের দেখুন flame variegated, fire opal variegated, ruby variegated plus dragon flame, সবকিছু এখানে রাখা আছে এখানটায়, ঠিক আছে। ওখানে দেখুন যে লাল যে ফুলটা আছে ওটা হচ্ছে ফক্সটেল রেড।
মানে অনলাইনে যতই নিক, সামনে চোখে এসে নেওয়াটা একটা আলাদা ব্যাপার থাকবে, তাই না?
অবশ্যই অবশ্যই আমরা সবসময় বলি ক্লায়েন্টদেরকে, আপনারা আসুন, বাগান ভিজিট করুন, আপনাদেরকে নিতে হবে না, বাগানটা দেখে যান।
খুব সহজ করে কলকাতা থেকে লোক কিভাবে আসবে?
কলকাতা থেকে আসতে গেলে আপনাদের ধর্মতলা থেকে যে কোনো আপনাদের আমতলা বা ডায়মন্ড হারবারের যে বাসগুলো আছে বা নূরপুরের যে,
হুম, আমতলা, ডায়মন্ড হারবার, নামখানা, কাকদ্বীপের যত বাস আছে সব যে কোনো বাসে উঠে পড়বে।
হ্যাঁ একদম একদম, যে কোনো বাসে উঠবেন। আমাদের স্টপেজ হচ্ছে বাগিরহাট পোল স্টপেজ।
বাগিরহাট পোল।
আর যারা ট্রেনে আসতে চান তারা আপনাদের মাঝিহাটে নামতে পারেন।
হুম
মাঝিহাট থেকে আপনারা যে কোনো বাস ধরবেন, আমতলার যে কোনো বাস ধরলেই হবে। আবার হাওড়া থেকে যারা আসতে চাইছেন তারা আপনার ধরুন এসি বাউন্ন রয়েছে, হুম, ওটা করে আপনারা হাওড়া থেকেও আসতে পারেন।
হুম
দেখুন
ফোন নম্বরটা বলুন যাতে মানুষ কন্ট্যাক্ট করতে পারে সবসময়।
দেখুন আসলে ব্যাপারটা হয় কি, আমরা তো সবাই একটু মানে মাঝে মাঝে একটু ব্যস্ত হয়ে যাই আমরা।
হুম হুম স্বাভাবিক।
যেমন ধরুন আমাদের শুধুমাত্র তো মানে প্রোডাকশন করছি এমনটা তো নয়, আমরা ধরুন বাগানে কেউ আসলেন ভিজিট করতে, বা ধরুন কখনো আমরা কলকাতায় বা তার পার্শ্ববর্তী এলাকায় আমরা ভিজিট মানে গাছ দিতে যাচ্ছি, তখন অনেক সময় ফোন করা করলে আমরা অনেক সময় অনিচ্ছা মানে ইচ্ছে থাকলেও ধরতে পারি না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম এটা হয়,
তো এটা নিয়ে মাঝে মাঝে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং একটা হয়, ঠিক আছে।
আবার পরে যোগাযোগ করে নেন।
অবশ্যই আমরা চেষ্টা করি তাদেরকে আবার কল ব্যাক করে নিতে।
হুম
তো আমার সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কল করে না পান তো প্লিজ আমাদের কাইন্ডলি একটা হোয়াটসঅ্যাপে একটা পিন করে রাখবেন, ঠিক আছে।
এই নাম্বার, একটা নাম্বার দিলেন।
একদম একটা নাম্বারই আমি দিচ্ছি, তো সেটাতে আপনারা হোয়াটসঅ্যাপে একটা পিন করে রাখবেন, তাহলে কিন্তু খুবই সুবিধা হয়।
হুম ব্যাস ব্যাস।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ব্যাপারটাকে আমাদের মানে ব্যাপারটা পরবর্তী সময়, কারণ আমি অনেক সময় দেখা যায় এরকম যে ধরুন আমি একটু ডানকুনির দিক গেছি গাড়ি নিয়ে, তখন যদি দেখা গেলো কেউ ফোন করলো, আমি তো নিশ্চয়ই রাস্তায় তো ফোনটা রিসিভ করতে পারছি না।
হুম হুম একদমই তাই।
তো সেক্ষেত্রে আমার যে নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে nine double three zero two four eight five six zero, nine double three zero two four eight five six zero.
হুম nine double three, আরও একবার বলবেন। হুম
তো
তাহলে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে, পিন করলে হোয়াটসঅ্যাপে কিংবা ফোন করলে হয়
হ্যাঁ একদম, জাস্ট আপনারা যদি কখনো ফোনে না পান তো আমার রিকোয়েস্ট থাকবে কাইন্ডলি আমাকে একটু হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি নিজে আপনাকে আমি এক ঘন্টার ভিতর বা দু ঘন্টার ভিতর আমি আপনাকে মেসেজ করবো।
তখন। ব্যাস ব্যাস। এখানে একটা নতুন জিনিস দেখানোর জন্য বলা হলো।
হ্যাঁ, এখানে যেটা দেখানো ছিল সেটা দেখুন, এটা আমাদের একটা গুটি কলমের গাছ, ঠিক আছে।
হুম
ভ্যারাইটিটা হচ্ছে ডায়মন্ড অরেঞ্জ।
আচ্ছা।
এখানে দেখুন আমাদের এই গুটি কলমটা বাঁধা হয়েছে, এখানে দেখুন অলরেডি শিকড় চলে এসেছে।
হুম হুম
মানে এই যে শিকড় চলে আসার পরেই কিন্তু আমরা এটা কিন্তু কাটি।
হুম
তো যার জন্য অনেকে আমাদের বলে যে আপনারা গাছ দিচ্ছেন, গাছের শিকড় থাকে না অনেক সময়, বা তাদের একটা কনফিউশন থাকে, সেটা যাতে দূর হয় সেজন্যই এটা দেখানো।
হুম
এই শিকড়টা যে দেখতে পাচ্ছেন, শিকড়টা আসার পরেই এটাকে আমরা কাটা হয়, তারপর আমরা এক মাস আমরা এটা চাপান দিয়ে রেখে দিই, তারপরে আমরা কিন্তু এভাবে ছোট পিপিতে আমরা এটাকে ফিট করা হয়।
হুম হুম
যার জন্যে অনেক সময় মনে করে যে এটা শিকড় আসেনি বা what ever, কিন্তু বোগানভিলিয়া কিন্তু শিকড়গুলো খুব ছোট ছোট হয়।
আচ্ছা,
তাই দেখুন এই যে গাছটা ক্ষেত্রে শিকড় দেখুন অলরেডি পাশ থেকে বেরিয়েছে।
এরকম অনেক সময় দেখা যায় না, ভিতরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় না লোকে, অনেক সময় লোকের একটা কনফিউশন তৈরি হয় যে আদৌ কি এটা শিকড় আছে, কিন্তু সব গাছেই শিকড় হয়, শিকড় না আসা অবধি আমরা কিন্তু এটা কাটি না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, ও বরাবরই সাদা।
যারা রুটেড গাছ নিতে চাইছেন, অর্থাৎ এই রুটেড গাছ কিন্তু সারা বছর পাওয়া যায় না, এই সময় একমাত্র রুটেড গাছ পাওয়া যায়, আর প্রত্যেকটা ভ্যারাইটি পায় এখানে রুটেড গাছ আছে। আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ দেখুন, পার্টিকুলারলি আমাদের একটা কমন ধারণা রয়েছে যে অনেকে চিন্তা করে যে শীতকালে বোগানভেলিয়াটা কিনলে তাদের সুবিধা হবে।
হুম হুম
প্লাস আরেকটা ব্যাপারে তাদেরকে জানিয়ে রাখি যে আমরা যে যে গাছটা আমরা গুটি কলম করে থাকি সেই গাছটা কলম হয়ে আমাদের কাছে রেডি হয়ে আস্তে আস্তে নর্মালি নভেম্বর মাস হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
যার জন্য আমরা এবার চেষ্টা করেছি যে রুটের সেগমেন্টটাকে যাতে আরও বাড়ানো যায়।
আচ্ছা।
তো বর্তমানে আমাদের কাছে plus sixty plus plus sixty plus rooted variety রয়েছে এই মুহূর্তে।
আচ্ছা।
এবং তার ভিতর যেমন ধরুন ওয়াটারমেলন কিস আছে রুটেড, যেমন ধরুন আপনার অর্জুনা আছে রুটেড, ঠিক আছে।
হুম এগুলো আছে।
হ্যাঁ, এগুলো আমরা রুটেড করেছি। এবং তার সঙ্গে আপনার ফ্লেম রুবি ফায়ারবল তো আছেই রুটেড, ঠিক আছে, সেগুলো তো বলার অপেক্ষা রাখে না।
হুম হুম
তো আমাদের প্রচেষ্টাই থাকে যে আরো বেশি করে রুটেড গাছ তৈরি করা। এই আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন যে এই যে সেগমেন্টটা, এখানে আপনার রয়েছে চিলি রেড রয়েছে এখানটায়, হ্যাঁ এটা রুটেড।
হুম আচ্ছা, চিলি রেড,
আপনারা হয়তো শুনছেন আর কি হয়তো জানেন যে গত এক বছর ধরে যে ব্ল্যাক মোনালিসা একটা যে ভ্যারাইটি, নতুন যে ভ্যারাইটি আমাদের এখানে যে তৈরি হয়েছে, হ্যাঁ এটাও রুটেড, ব্ল্যাক মোনালিসা।
এটা রুটেড।
এই পাতাটা দেখুন আপনার ব্ল্যাকিশ একটা কালার, হ্যাঁ এটাও রুটেড রয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো ওটাই বলছি যে যেমন ওপাশটা দেখুন লিপস্টিক রয়েছে, হ্যাঁ রুটেড।
হুম
তো এখন এই যে ভ্যারাইটিগুলো, এগুলো কিন্তু খুবই শর্ট টাইমের জন্য আমাদের পার্টিকুলারলি শীতকালীন যে এই ব্যাপারটাকে ফোকাস করে এটাকে আমাদের কালেকশনে রাখা হয়েছে।
রাখা হয়েছে।
হ্যাঁ, কারণ অলরেডি অনেকটা।
হুম
হুম বর্তমানে আমাদের এখানে শুধুমাত্র এই আপনার উইন্টার সিজনের জন্য সিক্সটি প্লাস হচ্ছে রুটেড ভ্যারাইটি, আর গ্রাফটিং মিলিয়ে নিয়ার অ্যাবাউট দেড়শো প্লাস দেড়শো প্লাস ভ্যারাইটি আমাদের এই মুহূর্তে আমাদের বাগানে স্টকে রয়েছে।
হুম হুম ধরেন
আমার মনে হয় যে আপনাদের কলকাতা লাগোয়া এতগুলো ভ্যারাইটি আপনি একসঙ্গে খুব কম নার্সারিতেই পাবেন।
হুম ঠিক তাই, ঠিক তাই।
হ্যাঁ,
আর তার সাথে সাথে এবারে কিন্তু থাকছে এখানে আপনারা যারা অর্কিড নিতে চাইছেন খুব সস্তায়, প্রায় কটা ভ্যারাইটি আছে
অর্কিডের ক্ষেত্রে এই চল্লিশটা তো ভ্যারাইটি রয়েছে এখানে।
অর্কিডের?
হ্যাঁ
চল্লিশটার মতন ভ্যারাইটি আছে।
হুম
তো সেগুলো তারা যদি চায় ছবি পাঠানো যাবে,
হ্যাঁ, আমার ক্যাটালগ রয়েছে, ছবি পাঠানো যাবে।
ক্যাটালগ রেডি, তাই তো?
আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে এই যে ভ্যারাইটিগুলো সবটাই ট্যাগ করেও দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
এবং যারা মনে করেন যে ফুল দেখে নেবেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। এখানে বড় সাইজের গুলোতে অলরেডি ফুল রয়েছে, কোনো অসুবিধা নেই।
ফুল দেখে নেওয়া প্রচুর গাছে ফুল আছে।
আপনারা আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, মনের পছন্দ মতন গাছ কিন্তু তাড়াতাড়ি কিনে নিয়ে যান।
একদম।